Hello everyone, আসসালামু আলাইকুম। Hoping you all are doing good and আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটা খুবই সুন্দর পার্সেল রিসিভ করেছি। This was all away from Sylhet. আজকের পার্সেলটাকে পিআরের চাইতে গিফট বলতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো, কজ আপুটা এত সুন্দর করে বলেছে। আমি যেহেতু অনেক বেশি টি অ্যাডিক্টেড অ্যান্ড আমার মোস্ট ভ্লগে দেখা যায় একটু না একটু হলেও চায়ের ক্লিপস কিন্তু থাকেই। আর আপু এটা নোটিস করে আপুর পেজের পক্ষ থেকে কিছু চা পাতা গিফট করেছে। চা, কফি কিংবা চা রিলেটেড কোনো কিছুর প্রতি আমার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট কাজ করে। আবার সেটা যদি হয় সিলেটের চা, তাহলে তো কোনো কথাই নেই। একজন চা প্রেমী মানুষও আমার এখন পর্যন্ত চায়ের রাজ্য সিলেটে যাওয়া হয়নি, সেজন্য আসলে ওইভাবে করে সিলেটের চা পাতাও ট্রাই করা হয়নি। তবে আমার মতো তোমরা যারা চা প্রেমী মানুষ আছো, তোমরা কিন্তু এখন চাইলেই খুব সহজেই ঘরে বসে সরাসরি সিলেটের চা উপভোগ করতে পারবে। আর আমরা যারা ক্যাফিন অ্যাডিক্টেড আছি, মানে নিয়মিত চা না খেলেই নয়, আমাদের কিন্তু সবসময় উচিত ভালো মানের চা পাতা দিয়ে চা পান করা। ক্যান্সারের ঝুঁকি কমানো, ডায়াবেটিক্স নির্মূল করা, হৃদরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য স্বাস্থ্যকর চা পাতা ব্যবহার করা কিন্তু আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যাই হোক, আজকে হাফসা স্মার্ট থেকে আমাকে তিন রকমের চা পাতা পাঠানো হয়েছে, gold tea, clone tea and orthodox green tea. শুধু চা পাতা না, চা পাতার সঙ্গে কিন্তু আপু আমার জন্য খুবই থটফুল একটা গিফট পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু খুবই রিসেন্টলি আমার হিজাব জার্নি স্টার্ট করেছি, আপু আমার জন্য খুবই সুন্দর কিছু হিজাব পিনও সেন্ড করেছে, যেটা আসলে একদমই এক্সপেকটেশনের বাইরে ছিল। Thank you so much আপু ফর the beautiful gifts. তাহলে চলো এবার চা পাতাগুলোকে সুন্দর করে অর্গানাইজার বক্সে রেখে দেওয়া যাক। আমি আবার ছোট করে লেবেলিং করে নিয়েছি কোন পটে কোন চা পাতাটা রাখছি। মামুনি এক এক করে চা পাতাগুলোকে অর্গানাইজার বক্সে রেখে দিচ্ছিল। আর সত্যি কথা বলতে এই চা পাতাগুলো দেখে আমি আর নিজের লোভ সামলে রাখতে পারলাম না। এখন তো আমাকে মাস্ট বি একটা চা পাতা ট্রাই করে দেখতেই হবে টেস্ট কেমন হয়। Since I'm not a fan of green tea, সেজন্য আমি চাচ্ছিলাম ক্লোন টি কিংবা গোল্ড টির মধ্যে যে কোনো একটা ট্রাই করে দেখতে। তো ফার্স্টেই হচ্ছে আমি গোল্ড টিটা ট্রাই করে দেখছি এখন। অ্যাজ you can see, চায়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। চাটার কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, চায়ের টেস্টটাও কিন্তু আলহামদুলিল্লাহ ততটাই বেটার ছিল। একদম কোনো প্রমোশনাল পারপাস না, মন থেকে বলছি, গোল্ড টির টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমরা যারা আমার মতো সিলেটের চা পাতা কখনো ট্রাই করোনি কিংবা ট্রাই করবে বলে ভাবছো, তোমরা গোল্ড টিটা মাস্ট ট্রাই করবে। And I can guarantee you, তুমি যদি দুধ চা প্রেমী হয়ে থাকো, তোমার কাছে অবভিয়াসলি গোল্ড টিটা অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর দেরি কেন, তোমরা যদি আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে হাফসা স্মার্টে অর্ডার করো, তবে কিন্তু তোমরা সকল ধরনের চা পাতাতে 10% ডিসকাউন্ট পাবে। এই তিন ধরনের চা পাতা ছাড়াও বিভিন্ন রকমের চা পাতা কিন্তু তোমরা এই পেজে অ্যাভেলেবেল পাচ্ছ।
আর যদি তোমরা কেউ বিজনেস পারপাসে চা পাতা নিতে চাও, তবে কিন্তু তোমরা হাফসা স্মার্ট থেকে ফ্যাক্টরি রেটেও কিনতে পারবে। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা চা খেয়েছি। এবার চলো পড়া স্টার্ট করা যাক। এখন অলরেডি দুপুর হয়ে গিয়েছে, এর জন্য খুব বেশি পড়ার সময় হবে না। যাই হোক, এখন হচ্ছে আমি physics second paper chapter 9 এবং 8 থেকে নলেজ বেসড অ্যান্ড কম্প্রিহেন্সিভ কোশ্চেনগুলো পড়ে নিচ্ছিলাম। তারপর কোনো রকম লাঞ্চটা কমপ্লিট করতেই আমার ম্যাথ টিচার চলে আসে অ্যান্ড মিসের কাছে পড়া শেষ করতে করতে বিকাল 5টা বেজে যায় আমার। আজকে সকালবেলা ওঠার পর কোন দিক দিয়ে যে সময় চলে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। মানে আমি প্রতিদিনই ভ্লগের মাঝে বলি যে আজকে খুবই লেজি ডে কাটছে, মনে হচ্ছে কোনো কিছুই করা হচ্ছে না। তবে আলহামদুলিল্লাহ ভ্লগগুলো এডিট করার সময় দেখি যে না, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট প্রোডাক্টিভ ডে কাটিয়েছি। একদমই এলোমেলোভাবে দিন যাচ্ছে, মানে মনে হচ্ছে যে সময়ের সাথে দৌড়ে দৌড়ে চলতে হচ্ছে। এত এত পড়ার প্রেশার, এর মাঝে এক্সাম ডেটও এগিয়ে আসছে। সবকিছু মিলিয়ে প্রোডাক্টিভ থাকা ম্যানেজ করাটা খুবই কঠিন। তবুও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আছে বলেই এই এলোমেলো দিনগুলোর মাঝেও সবকিছু প্রপারলি ম্যানেজ করতে পারছি আলহামদুলিল্লাহ। তোমরা সবাই প্লিজ দোয়া করো আমার জন্য, অ্যান্ড আমিও তোমাদের সবার জন্য মন থেকে অনেক অনেক বেশি দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, পরিবারের সাথে সবাইকে ভালো থাকা, ভালোভাবে চিন্তা করার তৌফিক দান করুক। যাই হোক, আসর সালাত আদায় করার পর আমার কিছু ভিডিও শুটের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে ফেলেছি। এর মাঝে দেখলাম সন্ধ্যা 6টা বেজে গিয়েছে, তাই ভাবলাম আজকে সন্ধ্যার চাটা ক্লোন টি দিয়ে মেক করা যাক। ক্লোন টি দিয়ে বানানো চায়ের কালারটাও মোটামুটি ভালোই ছিল অ্যান্ড টু বি অনেস্ট আমার কাছে চায়ের টেস্ট এভারেজ বলে মনে হয়েছে। ক্লোন টির চাইতে আমার কাছে গোল্ড টির চাটা বেশি মজা লেগেছে, বা সবার টেস্ট বাড যে একই রকম হবে এমন কোনো কথা নেই। তোমরা কিন্তু চাইলে ক্লোন টিটাও ট্রাই করে দেখতে পারো। আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যা 6:30টার সময় আমার ফিজিক্স টিচারের কাছে পড়া ছিল, তবে আজকে টিচার আসতে অনেক লেট করে দেয়, সন্ধ্যা 7:30 বেজে গিয়েছিল। মানে আমার সম্পূর্ণ একটা ঘন্টা টাইম লস হয়ে গিয়েছে। অনেকেই আছে না যে টিচার আসার পরে বই খাতা গুছিয়ে পড়তে বসবে, আমি আবার তেমন করতে পারি না। টিচার আসার 5 মিনিট আগেই দেখা যায় আমি বই খাতা গুছিয়ে স্টাডি টেবিলে বসে প্রিভিয়াস পড়াগুলো রিভিশন করতে থাকি অ্যান্ড টিচারের জন্য ওয়েট করতে থাকি। তো সেজন্যই আসলে আজকে টিচারের জন্য ওয়েট করতে করতে আমার একটা ঘন্টা লস হয়ে গিয়েছে। এই জন্য আসলে মন মেজাজ একটু খারাপই ছিল, কজ আগে জানা থাকলে এই এক ঘন্টার মধ্যে হয়তো বা আমি 45 মিনিটসের একটা স্টাডি সেশন কমপ্লিট করে ফেলতে পারতাম। যাই হোক, টিচারের কাছে পড়া শেষ করতে করতে রাত 8:45 বেজে যায়। আচ্ছা, আজকে আমি একটা ব্যাপারে একটু কথা বলতে চাই। যেহেতু আমি লাস্ট কিছুদিন ধরে রেগুলার স্টাডি ভ্লগ শেয়ার করছি, আমি এমন কিছু কমেন্ট পাচ্ছি যে your life is so easy, everything is so easy for you, সেই জন্য তুমি পড়ার সময় ভ্লগও করতে পারছো।
যাই হোক, পড়াশোনা কিংবা ভ্লগিং এর ব্যাপারে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, কজ স্টুডেন্ট লাইফ ভ্লগিং ব্যাপারটা আমরা কিংবা আমাদের দেশের মানুষরা এখন অবধি ইজিলি নিতে পারছে না ব্যাপারটা। তো আসলে আমি একা একজন কথা বলে তোমাদের পার্সপেক্টিভ কতটুকুই চেঞ্জ করতে পারবো বলো? এই জন্য আসলে আমি এই ব্যাপারে পজিটিভ নেগেটিভ কোনো কথাই বলবো না, কজ যারা বোঝার মানুষ, পজিটিভ মাইন্ডের, তারা ব্যাপারটা বুঝতে পারবে। অ্যান্ড যারা নেগেটিভ মাইন্ডেড মানুষ, ওরা তো পজিটিভ জিনিসটাকেও নেগেটিভ ভাবে নেয়। ওদের কথা আমার আসলে কোনো কিছুই বলার নেই। শুধু একটা কথাই বলতে চাই, সোশ্যাল মিডিয়ার প্রতি তোমরা ডিপেন্ডেবল হয়েও না, কজ মানুষ মোস্টলি কিন্তু সোশ্যাল মিডিয়ায় লাইফের হ্যাপি পার্টটুকুই শেয়ার করে। অ্যান্ড একটা 5-10 মিনিটের ভ্লগ দেখে তোমরা খুব ইজিলি মানুষ মানুষের জীবনযাত্রাকে জাজ করে ফেলো, যেটা আসলে কখনোই উচিত নয়, কজ প্রত্যেকটা মানুষের লাইফে একটা ডিফারেন্ট স্ট্রাগল থাকে। হ্যাঁ, কখনোই কারো স্ট্রাগল কারোর সাথে ম্যাচ হবে না, তবে যেই মানুষটা যখন যে স্ট্রাগলিং ফেজটা পার করে তার কাছে সেটাই সবচাইতে কঠিন বলে মনে হয়। এই জন্যই আসলে না জেনে না বুঝে হঠাৎ করে একটা কমেন্ট পাস করবে না তোমরা, এটা আসলে রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি আমার। যদিও আমি আমার ভ্লগগুলো সবসময় রিয়েলিস্টিক রাখতেই ট্রাই করি, যেন তোমরা রিলেট করতে পারো আমার সঙ্গে। তবুও অতিরিক্ত কোনো খুশির খবর কিংবা অতিরিক্ত দুঃখের কথা আমি কখনোই পাবলিকলি এসে শেয়ার করব না। সুন্দরভাবে, শালীনভাবে, ভদ্র ভাষায় যতটুকু পাবলিকলি শেয়ার করা যায়, আমি সবসময় ট্রাই করি ট্রান্সপারেন্টলি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে। যেদিন দেখা যাচ্ছে আমি খুবই সুন্দর একটা প্রোডাক্টিভ ডে স্পেন্ড করছি, আবার হয়তোবা কোনো দিন মন খারাপ থাকছে, লেজি ফিল করছি, স্লিপি ফিল করছি, এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু আমি ট্রান্সপারেন্টলি তোমাদের সঙ্গে শেয়ার করি, যেন তোমরা আমার সাথে কানেক্টেড ফিল করতে পারো। কজ আমার ফলোয়ার্সরা, ফ্যান বলবো না, কজ ফ্যান খুবই ভারী একটা শব্দ, আর আমি খুবই ছোট একজন মানুষ। যাই হোক, যেটা বলছিলাম, আমার ফলোয়ার্সরা একদম 90%ই হচ্ছে তোমরা স্টুডেন্ট, হয়তোবা আমার ক্লাসমেট কিংবা আমার জুনিয়র কিংবা হয়তোবা এক দুইবার সিনিয়রও আছো কেউ কেউ। এই জন্য হয়তোবা তোমরা ব্যাপারগুলো আমার সাথে রিলেট করতে পারো, এই জন্যই তোমাদের কাছে ভ্লগগুলো ভালো লাগে। যাই হোক, এতগুলো কথা বলার একটাই রিজন, সেটা হচ্ছে it's always too early to judge someone. I hope you all guys have got my point. আজকে আমার আরও বেশি মেজাজ খারাপের রিজন হচ্ছে, কোনো প্ল্যান নেই, কোনো কিছু নেই, আজকে হঠাৎ করে আমাকে খালামণির বাসায় যেতে হবে। যদিও খুবই একটা ইম্পর্টেন্ট কাজেই যাওয়া হচ্ছে অ্যান্ড একটা সৎ কাজে, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কাজে যাওয়া হচ্ছে। তবে যেহেতু আমার পরীক্ষা সামনে, এজন্য আমার কিন্তু সব কিছুকেই এখন ঝামেলা বলে মনে হচ্ছে। এক্সামের 1-1.5 মাস আগে আসলে একটা ঘন্টা নষ্ট হওয়া মানে অনেক কিছু নষ্ট হয়ে যাওয়া। এই জন্য তো ফার্স্ট টাইমে যেতেই চাইনি, বাট খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, এই জন্য আসলে না গিয়ে উপায় হচ্ছে না। আর আমি এখনো এতটাও বড় হয়ে যাইনি যে এত বড় বাসায় আমি একা থাকবো।
সবকিছু মিলিয়ে কোনো রকম নিরুপায় হয়ে এখন যেতে হচ্ছে আমাকে খালামণির বাসায়। যেহেতু রাত ছিল সেজন্য রাস্তায় খুব একটা জ্যাম ছিল না। অল্প সময়ের মধ্যে আমরা খালামণির বাসায় পৌঁছে যাই। অ্যান্ড খালামণির বাসায় গিয়ে ডিনার কমপ্লিট করে বাসায় সবাইকে ঘুম পাড়িয়ে আমার পড়তে বসতে বসতে রাত 1:30 বেজে যায়। তবে যেহেতু মাত্র একদিনের জন্য এসেছি, এই জন্য আমি অকারণে খুব বেশি বই খাতা ক্যারি করে আনিনি। শুধুমাত্র ফিজিক্স টেস্ট পেপার অ্যান্ড খাতাটাই নিয়ে এসেছি সঙ্গে করে। আর আমার স্টাডি ল্যাম্প হচ্ছে আমার বিপদ আপদের সঙ্গী, এটা তো সবসময় আমার সঙ্গে থাকবেই। যাই হোক, এখন হচ্ছে আমি ফিজিক্স সেকেন্ড পেপারের 8th chapter modern physics, এই চ্যাপ্টারটা থেকে সিকিউ সলভ করছিলাম। আজকে আমার ইচ্ছা আছে একদম সবগুলো সিকিউ সলভ করবো ইনশাল্লাহ। অ্যান্ড ফিজিক্স মানে তো বোঝোই তোমরা, এখানে মোস্টলি ম্যাথ থাকে। সাবজেক্টের নাম ফিজিক্স না দিয়ে ম্যাথ দিলেও হয়তো বা ভুল হতো না। যদিও আলহামদুলিল্লাহ ফিজিক্সের ম্যাথগুলো সলভ করতে আমার কাছে বেশ মজাই লাগে। And as I promised myself, আমি কিন্তু আজকে এই চ্যাপ্টার সবগুলো সিকিউ কমপ্লিট করেছি। I mean, আমি যতগুলো টার্গেট করেছিলাম সেই সবগুলো কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। পুরো সেই রাত 1:30 থেকে এখন ভোর 4টা বেজে গিয়েছে। এই টানা 2.5 ঘন্টা একদম এক বসায় কোনো রকমের ব্রেক ছাড়া আজকে 19টা সিকিউ সলভ করেছি আলহামদুলিল্লাহ। যদিও খুবই কষ্ট হয়েছে, কজ একটানা এতটা সময় আমি একটা সাবজেক্ট কখনোই পড়ি না। তবে যেহেতু খালামণির বাসায় এসেছি, বেশি বই খাতাও নিয়ে আসা হয়নি সঙ্গে করে, এই জন্য ভেবেছিলাম নো ম্যাটার what আজকে আমি এই চ্যাপ্টারটা সলভ করেই রাখবো। যতই কষ্ট হোক না কেন আলহামদুলিল্লাহ যখন সবগুলো সিকিউ করা কমপ্লিট হয়েছে, I was feeling so proud of myself and এই স্যাটিসফ্যাকশন ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। পড়াগুলো শেষ করতে যেহেতু ভোর 4টা বেজে গিয়েছে, তারপর ফজরের সালাত আদায় করে ভাবলাম একবারে আজকের ভ্লগটা এডিট করেই ঘুমাতে চাই, তাহলে ইনশাল্লাহ আগামীকালকে বাসায় গিয়ে আমার আর কোনো প্যারা থাকবে না। যেমন ভাবনা তেমনই কাজ। ভ্লগ এডিট করতে করতে প্রায় ভোর 6টার মতো বেজে গিয়েছে আমার। সো আলহামদুলিল্লাহ now I can call it a productive day.